নমস্কার বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আজকে নিয়ে এসেছি মুখে লেগে থাকার মতন সম্পূর্ণ নিরামিষ পনির মশালা। এটা পোলাও, ফ্রাইড রাইস বা রুটি, পরোটা, লুচি, নান, কুলচা এইসবের সাথে খেতে দারুণ লাগে। রেসিপিটা করার জন্য তিনশো গ্রাম পনির মাঝারি পিস করে কেটে রেখেছি। সামান্য পরিমাণে হলুদ, কালারের জন্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু নুন দিয়ে দিচ্ছি। এর সাথে যাচ্ছে এক চামচ মতন বেসন। এই সব কিছুর সাথে পনিরটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে মাখানোর কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, পনির যাতে ভেঙে না যায় মাখানোর সময় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তো পনিরটাকে মাখিয়ে নিয়েছি, এবার চলে যাব রান্নায়। পনির মাখিয়ে বেশিক্ষণ রেখে দেওয়ার দরকার নেই বা একেবারেই রেখে দেওয়ার দরকার নেই, সাথে সাথেই রান্নাটা শুরু করে দেওয়া যাবে। কড়াইতে তিন চামচ সাদা তেল ভালো করে গরম করে নিয়ে প্রথমেই মাখিয়ে রাখা পনিরটাকে ভেজে নিচ্ছি। তবে একবারে সব পনির দিচ্ছি না, কারণ যেহেতু তেলের পরিমাণ আমি অল্প নিয়েছি, একবারে সব পনির কিন্তু ভাজা যাবে না, তাহলে ভেঙে যাবে পনিরটা। তো দুটো ব্যাচে পনিরটাকে আমি ভেজে নেব। খুব বেশিক্ষণ বা বেশি লালচে করে পনিরটাকে ভাজা চলবে না, তাহলে পনির শক্ত হয়ে যাবে। দুই পিঠ উল্টে পাল্টে মোটামুটি দুই থেকে তিন মিনিটের জন্য একটু হালকা লাল করে পনিরটাকে আমি ভেজে নিয়েছি। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে। একই রকম করে সবগুলো পনিরকে ভালো করে ভেজে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে তারপরে তুলে রাখছি। একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি দুই চামচ পোস্ত আর পাঁচ ছটা মতন গোটা কাজু বাদাম। মিক্সিটাকে একদম হাই স্পিডে দশ থেকে পনেরো সেকেন্ড চালিয়ে পোস্ত আর কাজু বাদামের একটু মোটা মোটা করে একটা পাউডার করে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এক ইঞ্চি আদা কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর যাচ্ছে এখানে একটা বড় সাইজের টমেটো। অল্প জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। এখানে এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, সামান্য পরিমাণে মৌরি, এক টেবিল চামচ কাসৌরি মেথি, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর একদম ছোট দুটো টুকরো দারচিনি নিয়েছি। প্যান ভালো করে গরম করে নিয়ে সবগুলো মশলা দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য মশলাটাকে ভেজে নিচ্ছি। তবে মশলা ভাজার সময় যাতে পুড়ে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, একদম তিতকুটে হয়ে যাবে মশলাটা। তো যখন দেখবেন মশলা ভাজার মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে, তখন সাথে সাথেই মশলাটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে গুঁড়ো করে রাখতে হবে। এবার আমরা মূল রান্নায় চলে এসেছি। পনির ভাজার পরে কড়াইয়ে যেটুকু তেল ছিল তার মধ্যে এক চামচ বাটার দিয়ে বাটারটাকে গরম করে নিয়েছি। দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বাটার যাতে পুড়ে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে বাটারের। বেটে রাখা মশলাটা প্রথমেই দিয়ে দিলাম, মানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পোস্ত আর কাজু যেটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ অনুযায়ী নুন আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি।
মিডিয়াম আঁচে চার পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে না কষানো হলে কাঁচা কাঁচা একটা গন্ধ করে মশলার, ভালো লাগে না খেতে। তো এখানে আমি মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভাজা মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। যেটুকু ভাজা মশলা করে রেখেছিলাম সেটা পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। ভাজা মশলাটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও তিন চার মিনিট সময় নিয়ে ভালো করে আমি সব মশলাকে কষিয়ে নেব। দেখুন উপর থেকে কিন্তু সুন্দর তেলটা ভেসে উঠেছে আর মশলাটা দেখতে কতটা সুন্দর লাগছে, একদম ক্রিমি একটা টেক্সচার এসেছে। ভেজে রাখা পনিরটাকে এবার দিয়ে দিচ্ছি। পনিরটাকে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পনিরটাকেও কিন্তু তিন চার মিনিট সময় নিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এইরকমভাবে ভালো করে কষিয়ে কষিয়ে পনির মশলা রান্না করলে খেতে এটা দারুণ লাগে। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান থাকলে নিজেরাই কিন্তু এরকমভাবে এই রান্নাটা করতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। তো সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি এক কাপ গরম জল দিয়েছি। জলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখতে হবে, সেটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি কিন্তু আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। মিডিয়াম আছে, এটাকে জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। এখানে কিন্তু সেদ্ধ হওয়ার মতন কিছুই নেই, মশলাটা যেহেতু খুব ভালো করে কষানো হয়েছিল সেজন্য খুব বেশিক্ষণ সময় লাগবে না। জাস্ট দুই তিন মিনিট মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করলেই দেখবেন উপর থেকে সুন্দর তেলটা ভেসে উঠবে আর গ্রেভিটা এইরকম সুন্দর টেক্সচার চলে আসবে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই দেবেন, ধনেপাতা দিলে খুব ভালো একটা ফ্লেভার হয়, খেতে বেশ ভালোই লাগে। ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে এটাকে আমি আরও এক মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, যাতে করে ধনেপাতার ফ্লেভারটা পুরো রেসিপির মধ্যে খুব ভালো করে বসে যেতে পারে। এক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন উপর থেকে সুন্দর তেলটা ভেসে উঠেছে আর এটা কিন্তু এখন সার্ভ করার জন্য একদম রেডি। পোলাও, ফ্রাইড রাইস বা লুচি, রুটি, পরোটা, নান, কুলচা এইসবের সাথে এটা খেতে দারুণ লাগে আর এটা খুবই সহজে অল্প সময় তৈরিও হয়ে যায়। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ পনির মশলার রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।